আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ বজলুর রশিদ মুকুল, চেয়ারম্যান ৬ নং তাম্বুলপুর ইউনিয়ন পরিষদ, পীরগাছা, রংপুর। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমাদের তাম্বুলপুরের কিছু উদীয়মান যুবক তাম্বুলপুর বিনোদন নামে একটি পেজের মাধ্যমে বিভিন্ন প্রকার সমাজ সচেতনতামূলক ভিডিও করে থাকেন। আমরা আশা রাখি এই ভিডিওর মধ্যে সমাজের বিভিন্ন প্রকার যে অশ্লীলতা, বেহায়াপনা সহ সামাজিক অবক্ষয়গুলো উঠে আসবে। আমি আশা রাখবো এদের এই যে পেজ তাম্বুলপুর বিনোদন নামে যে পেজটি আছে, এই পেজটিতে সবাই ফলো করে রাখবেন, লাইক কমেন্টস করবেন। তাদের ইচ্ছা হচ্ছে যে এই পেজ থেকে যদি কোনো অর্থ ইনকাম আসে, যদি তাদের কোনো আয় আসে, সেটি তারা চ্যারিটেবল কাজগুলোতে ব্যয় করবেন। এর মধ্যে বেশিরভাগটাই তাদের সাথে আমার কথা হয়েছে, তারা এটি তাম্বুলপুরের বিভিন্ন অসহায় দরিদ্র মানুষের জন্য এই অর্থটা ব্যয় করবেন। আমি আশা রাখবো আমরা যদি সবাই তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি, তাহলে তারা হয়তো অনেক এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।